আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমার আম্মু আপনাদের সাথে স্পেশালভাবে গরুর মাংস রেসিপি শেয়ার করবে। গরুর মাংস রান্না করা আমরা সবাই কম বেশি জেনে থাকি। আজকে আমার এই রেসিপি ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে অনেক সহজ লাগবে ও ভালোও লাগবে। তাই আর কথা না বলে শুরু করা যাক। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নেব। তারপর দিয়ে দেব টমেটো কুচি, তারপর দিয়ে দেব আস্ত রসুন। এগুলো এখন ভালোভাবে ভেজে নিতে হবে। এগুলো এখন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নেব। এখন এখানে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তৈল দিয়ে দারুচিনি, এলাচ, তেজপাতা ও পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন দিয়ে দেব আদা বাটা। এগুলো সব কিছু ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেব গরুর মাংস। গরুর মাংস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গরুর মাংসগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো ও স্বাদ মতো লবণ। এখন এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই মাংসগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে পানি।
এখন এই রান্নার একটা স্পেশাল মশলা অ্যাড করব, সেটা হলো আগে থেকেই টমেটো, রসুন, পেঁয়াজ ভাজা রেখেছিলাম, সেটা ব্লেন্ড করে নিব। এখানে আমি এগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন এই গরুর মাংসের ভিতর দিয়ে দিব ব্লেন্ড করে রাখা স্পেশাল মশলা। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন এগুলো ভালোভাবে রান্না করে নিতে হবে। এখন আমার গরুর মাংস রান্না করা শেষ। আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন গরুর মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। গরুর মাংস চুলা থেকে উঠানোর আগে অল্প একটু জিরা গুঁড়ো উপর থেকে দিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল অনেক মজার গরুর মাংস রান্না। আপনারা দেখেই বুঝে ফেলেছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে আর কালারটাও কতটা পারফেক্ট এসেছে। এই গরুর মাংস রেসিপি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন লেগেছে কমেন্টে এসে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।